এই প্রথম আমি ইফতার করতে চলে আসলাম barabazaar এর সেই ঐতিহাসিক জাকারিয়া মসজিদে, যেটা এখন রিসেন্ট টাইম একটু বেশি viral হয়েছে এই সুন্দর পরিবেশের জন্য, যেখানে সবাইকে ফ্রিতে ইফতার করানো হয়। তো আজকে আমি বলবো আমি কি কি খেলাম। তো প্রথমে এমজি রোড ধরে চলে আসলাম আমি Zakaria street এ, আর এসে দেখলাম ভিড় বেশ ভালোই জমেছে। এখন ইফতার হতে বেশ কিছুটা হাতে টাইম রয়েছে, আর তার আগে থেকে মানুষ এখানে কেনাকাটা করতে শুরু করে দিয়েছে। যেহেতু এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স হবে, তাই আমার এখানকার সম্পর্কে কোনো আইডিয়াই নেই যে কিভাবে এনারা ইফতার দেবেন। তো এত ভিড় হয়েছে যে সীমার বাইরে। তুমি Zakaria street এ এসেছো আর মহব্বতের শরবত দেখতে পাবে না, সেটা কি কখনো হতে পারে? তো এখানে অনেকগুলো মহব্বতের শরবতের গ্লাস সাজানো রয়েছে। অলরেডি মসজিদের সামনে অনেকে ভিড় জমিয়ে ফেলেছে। আমি বুঝতে পারছিলাম না যে এখান থেকে গ্লাসগুলো কি ফ্রিতে নিয়ে যেতে হবে। তারপর দেখলাম কাউকে কিছু হাতে না করে ভিতরে যেতে। অলরেডি টাইম এগিয়ে আসছিল, তাই কিছু না নিয়ে ভিতরে চলে গেলাম। আর জুতোটা অবশ্যই বাইরে রাখতে হবে। বাইরে রেখে আমি ভিতরে এসে দেখলাম অনেকে নামাজ পড়ছে আর অনেকে অবশ্য থালা সাজিয়ে বসে রয়েছে, বাট তাদেরকে কিন্তু এনারা এসে পরিবেশন করে যাচ্ছে, অর্থাৎ কাউকে কিছু এখানে হাতে করে নিয়ে আসতে হবে না। বাট শুধুমাত্র এখানেই, মানে জাকারিয়া মসজিদ তো অনেকটা বড়, অনেকগুলো ফ্লোর আছে, তাই তুমি যদি কিছু এক্সট্রা নিতে চাও বা কিছু যদি না পাও তাহলে তোমাকে নিচে এসে কিন্তু এনাদেরকে বলে নিয়ে যেতে হবে, যদি অবশ্য সেটা যদি স্টকে থাকে। তাই পাওয়ার বা না পাওয়ার একটা ব্যাপার কিন্তু থাকে। আমি ভাবলাম এই ফ্লোরটায় যাব, যেটা আমি এখন তোমাদের ক্যামেরায় দেখাচ্ছি। আর দিন যত বাড়ছে ততই যেন আরো একটু বেশি সুন্দর হয়ে উঠছে এই মসজিদটি। তো আমি এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে লাগলাম, আর কতটা সুন্দর লাগছে দৃশ্য সেটা দেখতে পাচ্ছ। আর এখানকার উজু করার জায়গাটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ স্ক্রিনে কতটা সুন্দর লাগছে দেখতে, সবাইকে উজু করতে দেখে। ছেলে মেয়েদের ফ্লোর কিন্তু আলাদা, বাট যাদের পরিবার আছে সাথে, অর্থাৎ যদি হাজব্যান্ড ওয়াইফ বা ভাই বোন থাকে, তাহলে কিন্তু তারা একসাথে বসতে পারবে। উজু করার জায়গাটিকে কাছে এসে না দেখে থাকতে পারলাম না, কারণ এতটাই সুন্দর লাগছিল দূর থেকে, তো সামনে তো আরোই বেশি সুন্দর লাগছে। তো ইফতারের টাইম এখন হয়ে গেছে, আর আমরা যেটা পেলাম সেটা হচ্ছে একটা বড় তরমুজের পিস, এছাড়াও শসা, কলা এবং একটি পকোড়া। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই মহব্বতের শরবতের বোতলটি। কাগজের থালা দিয়ে গেল এবং তাতে আমরা ইফতারটা সাজিয়ে নিলাম। আমরা এই কটাই আয়ত্ত করতে পেরেছি, কারণ বাকি স্টকে কিন্তু নেই, সব ফুরিয়ে গেছে, মানুষে নিয়ে নিয়েছে, লাইক মুড়ি, ছোলা এক্সেট্রা। তো এখন ইফতারের শেষে নামাজের টাইম হয়ে গেছে, আর সবাই এখানে নামাজে দাঁড়িয়ে পড়েছে। এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর ছিল, স্পেশালি লাইটগুলির রিফ্লেকশনে আরোই জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে এই মসজিদটি। এবার আমি তোমাদের দেখাবো যে ইফতারের শেষে মানুষ কিভাবে ভিড় জমাচ্ছে এই দোকানগুলিতে। কেনাকাটা থেকে শুরু করে খাবারের দোকান, সব জায়গায় ফুল। ভাবছিলাম আমি এই ভিড়ের মধ্যে ঢুকতে পারবো কিনা, কারণ তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে। যাই হোক, বেশি কিছু না ভেবে চলে আসলাম ভিতরে, বাট খুবই ঘেমে গেছিলাম। তো তোমাদের মেন কিছু অ্যাট্রাকশনগুলো আমি দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এই নাইটিগুলো খুব সুন্দর লাগছিল মেয়েদের জন্য, খুবই কম টাকায় বিক্রি করা হচ্ছিল, তো মানুষ এখানেও বেশি ভিড় জমাচ্ছিল। অনেক ইউনিক কালেকশন কিন্তু এখানে পাওয়া যাবে, সেটা চোখে দেখে বোঝা যাচ্ছে। ভাই কেনাকাটা না হয় বুঝলাম, বাট মানুষ রোজা করার পর এত রিচ খাবার খাচ্ছে কিভাবে? মানে আমার তো পেট ভাই ব্লাস্ট হয়ে যাবে, আমি তো খেতে পারবো না। এমনি তো আমার পেটে বেশি রিচ খাবার সহ্য হয় না, যদিও নর্মাল টাইম হলে আমি ট্রাই করে দেখতে পারতাম। এখানকার ব্যাপারটা হচ্ছে এটাই যে তুমি যদি খুব বেশি হাইজেন মেনটেন করো তাহলে কিন্তু তুমি এখানে খেতে পারবে না। তাই বলে আমি এখানে আসতে বারণ করতে একেবারেই বলছি না। এখানকার খাবারও খুব সুন্দর খেতে, বাট এটাই যে সমস্ত কিছু রাস্তার সামনেই এরকমভাবে রাখা রয়েছে, অর্থাৎ খোলাখুলিভাবেই টাঙিয়ে রেখে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আমরা নর্মালি মেলাতেও দেখে থাকি। আর এখানে কিন্তু ডিশ আইটেম হিউজ ভাই হিউজ। মধ্যে থেকে মানুষ যেগুলোকে বেশি পছন্দ করে সেগুলির মধ্যে একটি হচ্ছে এটি রুমালি রুটি, তার সঙ্গে এই হালুয়া, এটাকে হালুয়া পরোটাও বলা হয়ে থাকে। নেক্সট হচ্ছে হালিম, যেটা চিকেন এবং মাটনেরও তোমরা পেয়ে যাবে, যেটা কিন্তু মেনলি মানুষ বেশি পছন্দ করে থাকে এই হালিমটি। তো আমিও একটু ট্রাই করছি। তো ঘাম তো শরীর থেকে বেরোচ্ছেই, তো সরিয়ে দিলাম ঘামটা, তারপর একটু খেলাম, কারণ এত গরমে গরম গরম খাবার খাওয়াও কিন্তু একটা খুব ডিফিকাল্ট ব্যাপার। হালিম একটু মুখে দিয়ে আমার শরীরে গরম ধরে গেছে, আর এদেরকে দেখে আরোই গরম ধরে যাচ্ছে। এরা তো খাচ্ছে কীভাবে ভাই। তো অল্প কিছু খেয়ে আমি চলে আসলাম বাড়ি। সো রমজান মোবারক এভরিওয়ান, টাটা।